হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের পরিচালনায় খানাকুল থানার কৃষ্ণনগর এলাকায় রমাপ্রসাদ সাধারণ পাঠাগারে বিভিন্ন এলাকার মহিলাদের নিয়ে বাল্যবিবাহ রোধ, সাইবার প্রতারণা থেকে মুক্তি, বিভিন্ন আদবে প্র্যাকটিক্যাল দেখানো হয়েছে। খানাকুলের বেশ কিছু প্রত্যন্ত গ্রামে এখনও প্রশাসনের নজর এড়িয়ে 12 থেকে 16 বছরের মেয়ের বিবাহ দিয়ে দেয় পরিবারের লোকজন। পুলিশ জানতে পেরে বিবাহ অনেক সময় আটকে দিয়েছে। বিভিন্ন স্কুলে হুগলি গ্রামীণ পুলিশ স্বয়ং সিদ্ধা সহ বেশ কিছু সচেতনমূলক কর্মসূচি করে থাকে, মাঝে মধ্যেই দেখা যায়। এবারে দেখা গেল পুলিশের নয়া ভূমিকা। পাড়ায় পাড়ায় পুলিশকে মহিলাদের একত্রিত করে তাদের মধ্যে সচেতনমূলক বার্তা ছড়িয়ে দিচ্ছে হুগলি গ্রামীণ পুলিশ। এলাকার সুবুদ্ধি সম্পন্ন মানুষজন হুগলি গ্রামীণ পুলিশের এই কর্মকাণ্ড দেখে সাধুবাদ জানিয়েছে এবং প্রশংসা করেছে। এলাকার মানুষ পুলিশকে এত কাছে পেয়ে খুশি হয়ে গ্রামবাসীদের পক্ষ থেকে সংবর্ধনা জানিয়েছে হুগলি গ্রামীণ পুলিশকে।
পুরো জনসাধারণ যারা রয়েছেন, কারণ এখানকার ভৌগোলিক মানচিত্র, ভৌগোলিক পরিকাঠামো, প্রাকৃতিকগত পরিকাঠামো যে ধরনের অবস্থান করছে, সেই অবস্থানের ভিত্তিতে আমরা অনেক রকমভাবেই পিছিয়ে পড়ছি। এটা প্রাকৃতিকগতভাবেই এই পরিকাঠামোটা আমাদের প্রতিকূল রয়েছে। যে জন্য আজকে আমরা এখানে যারা জমায়েত হয়েছি, বিশেষ করে আমি যারা আয়োজক আছেন তাদেরকে এটা নিয়ে বলেও ছিলাম যে এই শিবিরে বা এই প্রোগ্রামে, অ্যাওয়ারনেস প্রোগ্রামে অবশ্যই যেন একটু চুপ করলে ভালো হয়, একটু চুপ করলে ভালো হয়। যেখানে আমাদের বাড়ির মেয়েরা 18 বছরের আগেই তারা বিভিন্নভাবে, কখনো প্রেমের ছলে, কখনো অন্য কোনো ভাবে বিবাহের জীবনে জড়িয়ে পড়ছে, বাধ্যতামূলকভাবে, পরিবেশগত, সামাজিক, তার পারিবারিক পরিকাঠামোর জন্য। হয়তো বাবার অর্থ নেই, বাবা কিভাবে বিয়ে দেবে, বাবাকে বিয়ে দিতে গেলে অনেক খরচ খরচার ব্যাপার আছে, এসে বেড়ানোর থেকে ছেলেটা ভালো কিনা মন্দ একটু দেখে নিলাম, ঠিক আছে বাবা, কোনো অসুবিধা নেই। আজকে আপনি যে মেয়েটাকে জন্ম দিয়ে 10 মাস 10 দিন আপনার গর্ভে জন্ম ধারণ করেছেন, সেই মেয়েটাকে যখন পৃথিবীতে এনেছেন, তার দায়বদ্ধতা তাকে পূর্ণাঙ্গ হিসাবে সে যতক্ষণ পর্যন্ত একজন সম্পূর্ণা একজন মহিলা হচ্ছে, তার সাথে যদি এই অপরিণত বয়সে বিবাহ হয় বা কেউ বিবাহ করে, তাহলে তার জীবনের মধ্যে অনেকগুলো ক্ষতির কারণ আপনি আপনার অজান্তেই আপনার ওই ভালোবাসার মেয়েটিকে আপনি উপহার দিচ্ছেন, যেটা উপহার মনে করছেন সেটা ওর জীবনের জন্য অভিশাপ হয়ে দাঁড়াবে আগামী 1 বছর, 2 বছর, 3 বছর পরে। মেডিকেল সায়েন্স, মানব বিজ্ঞান, মানুষের দেহের যে ইনফ্রাস্ট্রাকচার আছে, পরিকাঠামো বলছে, এই পরিকাঠামোটাকে কেনই বা প্রাপ্তবয়স্ক হওয়াটা 18 বছর করা হলো, আর কেনই বা এটা বলছে পুলিশ এসে যে প্রাপ্তবয়স্ক না হলে বিবাহ দেবেন না। প্রাপ্তবয়স্ক না হলে বিবাহ দিলে তার গর্ভে যে সন্তান আসবে সেই সন্তান ক্রাইসিস নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করবে। একটু আসতে, তাহলে আমি কথা বলে ঠিক মজা পাবো না। সাধুবাদ জানাই আমার এখানকার যারা এই আজকের এই মহৎ প্রোগ্রাম বা উদ্যোগে এই সমস্ত আয়োজন করেছেন সেই সমস্ত ব্যক্তিত্বদেরকে। অ্যাকচুয়ালি এটা আমাদেরকে যে এই আপনারা বরণ করলেন, আমাদেরকে অনার দিলেন, আমরা তখনই ঠিকঠাক ভাবে অনার্ড হব যখন আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি সেই উদ্দেশ্যটা আমাদের সফল হবে।
আগে থাকতে বলেন যে বন্ধুত্বের এখন টাইম নয়, সে কিন্তু আপনার কথাটা শুনবে। তাকে যদি তার কথায় কান না দেন, সে কিন্তু ফাঁদেই পা দেবে। খানাকুলের ম্যাক্সিমাম জিনিস যেটা দেখছি, বাল্য বিবাহ হয়ে যাচ্ছে ম্যাক্সিমাম, প্রতিদিন 4টে 5টা করে হচ্ছে। তার জন্য দায়ী কে? বাড়ির লোক। কিন্তু আমরা ভাবছি ফোন টিভি, কিন্তু না, বাড়ির লোক। কারণ আমরা ভাবছি তাকে বড় করছি, দুবেলা খেতে দিচ্ছি মানেই সে কিন্তু মানুষ হয়ে যাচ্ছে। আদৌ তো কিন্তু তার মাথার মধ্যে আমরা কিছু ঢোকাচ্ছি না যে তার কোনটা ভালো কোনটা খারাপ, কার সাথে সে মিশবে, এটা কিন্তু আমরা বলছি না। বাড়িতে দেখবেন মেয়ে হোক ছেলে হোক, সে হাঁটা চলা খাওয়া কথাবার্তা সব মাকে কপি করে। দেন আমি যদি নিজেরটুকু না নিজে চেঞ্জ হই, আমার বাচ্চা কিন্তু চেঞ্জ হবে না। আমি ভাবলাম সে পড়তে বসছে, আমি নাই পড়া কিছু জানলাম, আমি জানলাম না কোনো পড়া, আমি জানলাম না কোনো পড়া বুঝলাম না, কিন্তু আমি তার কাছে একবার বসি, সে পড়ছে আমি কানে শুনি, বই যদি কেউ পড়ে মন দিয়ে, সে কিন্তু বিগড়াবে না, কারণ বই যে পড়ে তার মধ্যে একটু হলেও মাথার মধ্যে কোনো বুদ্ধি সে থাকবে যে সে কোন কাজটা ভালো মন্দ করছে। ওই জন্য আপনি হাজার কাজ থাকুক, সারাদিন এই হয়তো খেটে খুটে বসলেন, ক্লান্ত লাগছে, কিন্তু আপনার মেয়ের কাছে বা ছেলের কাছে গিয়ে বসেন। ছেলে মেয়ে উভয়কেই কিন্তু আপনাকে শিক্ষা দিতে হবে যে শুধু মেয়ে বলে নিরাপদ নয়, ছেলে বলে ভালো, কারণ ওই মেয়েগুলো কোনো না কোনো ছেলের সাথে যাচ্ছে, সেই ছেলেগুলোর শিক্ষা কম আছে বলেই তাই তারা এত অল্প বয়সে বিয়ে করেছে। 18 বছর আমাদের।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।